উত্তর আফ্রিকার দেশ সুদানে ভয়াবহ হামলা ও সংঘাতে কমপক্ষে পঁয়ষট্টি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একশো ত্রিশ জনেরও বেশি মানুষ। মঙ্গলবার বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সুদানে ক্ষমতার দ্বন্দ্বে সামরিক ও আধা সামরিক বাহিনীর মধ্যে বিধ্বংসী যুদ্ধ চলছে। তারই ধারাবাহিকতায় দেশটির দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে ভয়াবহ লড়াইয়ের এই হতাহতের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে south kordofan প্রদেশের রাজধানী কদুগলিতে কামানের গোলাবর্ষণে চল্লিশ জন নিহত এবং সত্তর জন আহত হয়েছেন। এছাড়া darfur এর বিস্তীর্ণ পশ্চিমাঞ্চলে দক্ষিণ darfur এর রাজধানী নিয়ালায় সামরিক বিমান বাহিনী হামলায় পঁচিশ জন নিহত এবং তেষট্টি জন আহত হয়েছেন। এর আগে গত শনিবার খর্তুমের অংশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত ওমদুরমানের একটি ব্যস্ত বাজারে আধা সামরিক rapid support force গোলাবর্ষণ করলে অন্তত ষাট জন নিহত হয়েছিল। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে সংঘাতে জর্জরিত sudan. সুদানের সংঘাত ও সংঘর্ষে লাখ লাখ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশটির নিয়মিত সেনাবাহিনী এবং আর এফ এস এর মধ্যে যুদ্ধের তীব্রতা বেড়েছে। Desk report, metro T V.